আমার একজন বলতেছে তার বউরে তালাক দিছে, এটা তালাক হয়নি। কেমনে? সে বলছে ঢং করে করে I love you বউ, তোমাকে এক তালাক। হে আমাকে জানতে চাইলো আমি তোমারে ভালোবাসি এক তালাক, এটা তালাক হইছে? আপনারা এখন বলেন তালাক হইছে? আপনারা বলেন কেন? আপনারা ফতোয়া দিতে পারেন না? সব ফতোয়া তো সার দোকানে আপনারাই দেন, সার দোকানে যত ফতোয়া সব তো আপনারা দেন। বলেন তালাক হইছে? শুধু হয় নাই, জঘন্য গুনাহ করেছে, তালাকও হইছে। ঢং করার জায়গা তো এটা না। এজন্যে যাকে এটা তিন ভাবে বলছে, আমি একভাবে বললাম, বাকিগুলো বললাম না, আপনারা হাসবেন, বাদ দিয়ে দিলাম। তালাক হয়েছে কি হয়েছে না, এগুলো করা যাবে না, দরকার নাই। এই জন্য রাগের সময় নিজেকে সংযত রাখা, রাগের সময় নিজেকে সংযত রাখা, আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করা। আপনার ক্ষতি করে ফেলেছে, আপনার রাগ উঠিয়ে দিয়েছে, আপনার বড় একটা ক্ষতি করে ফেলেছে, এর সময় যদি আপনি ক্ষমা প্রদর্শন করেন, আল্লাহ বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিন সৎকর্মশীল বান্দাদেরকে নিজে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভালোবাসার সিস্টেমটা কি জানেননি? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, আমার আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, বাইতুল মামুরে ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, আমি আমার ওই বান্দাটাকে ভালোবাসি, তোমরা সকলে ভালোবাসো। আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন, জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি আমার ওই বান্দাকে ভালোবাসি, তোমরা ওই বান্দাটাকে ভালোবাসো। জিবরাইল বলেন আমি ভালোবাসি। অন্যান্য মানুষকেও বলেন, ফেরেশতাদেরকে বলেন তোমরা ভালোবাসো। সুতরাং যারা মুহসিন হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের সকল সৃষ্টি তাদেরকে ভালোবাসতে শুরু করে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের চার নম্বর পারা তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ফাবিমা রাহমাতিহি ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফায্যু লানফায্যু মিন হাওলিকা ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আল্লাহর রহমতি আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন। পক্ষান্তরে আপনি যদি রাগ ও কঠিন হৃদয় হতেন তাইলে তারা আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। সুতরাং আপনি যদি শক্ত হৃদয়ের হয়ে যান, আপনার কাছে মানুষ আসবে না। আমার রসুলের কাছে যত মানুষ যেত তার দিলটা ছিল নরম, যাওয়ার সাথে সাথে চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ বলছেন কাজেই আপনি কোমল হৃদয়ের হন, আপনার কাছে কেউ আসলে তাকে ক্ষমা করে দেন, তাদের জন্য মাগফিরাত কামনা করেন এবং কাজে কর্মে তাদেরকে পরামর্শ দেন। আপনার কাছে কেউ পরামর্শ চাইল, আপনি তার এমন পরামর্শ দিলেন আগে যা ছিল সব হারাইলো। তখন এমন পরামর্শ দেয় না অনেকে, আমার কাছে আইসোস ঠিক আছে দিতাছি পরামর্শ, যা ছিল তাও বিক্রি করে ছাড়ছে। আছে না নাই? এগুলা নাই? এমন অলিয়া উলিয়া নাই? এমন অলিয়া উলিয়া আছে সমাজ। এজন্য আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, তোমার কাছে কেউ আসলে কাজে কর্মে তাকে উত্তম পরামর্শ দাও, অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন তখন আল্লাহ তাআলার উপরে ভরসা করুন। আল্লাহ বলছেন, যখন সকল কাজে বান্দা একমাত্র বলে হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই বলে বান্দা যখন আমার উপরে ভরসা করে, আল্লাহ বললেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আমার উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। কোন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নম্বরে আল্লাহ ভালোবাসেন কারে? কথা বলেন না। যারা আল্লাহর উপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কয়টা বলছি? এক নম্বরে কি বলছি? যারা তওবা করে। দুই নম্বর যারা পবিত্রতা অর্জন করে। তিন নম্বর যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকি। চার নম্বর যারা মুহসিন, ইহসান করে। পাঁচ নম্বর যারা তাওয়াক্কুল করে, ভরসা করে। সুবহানাল্লাহ বলেন। এই তো হয়ে গেছে, মনে হয়ে গেছে। সবগুলো আল্লাহ বলছেন ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ভালোবাসার সংজ্ঞা দিলেও তো সময় চলে যায়। ভালোবাসি। আমার মুসলমান বন্ধুগণ, ছয় নম্বরে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, যারা ন্যায় বিচার করে, কি করে? ন্যায় বিচার। কি বিচার? টাকা খাইয়া বিচার, তাইলে চেহারা দীক্ষা বিচার, ভুয়া সাক্ষীর বিচার, কি বিচার? আবার বলেন, যারা ন্যায় বিচার করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন যারা পৃথিবীতে ন্যায় বিচার করবে তাদের হাসর হবে সাহাবায়ে কেরামের সঙ্গে, রাসূল পাকের সাথে, সিদ্দিকিন, শুহাদা, সালেহ। ন্যায় বিচার। আমার আল্লাহ কোরআনে কারীমের ছয় নম্বর পারা, কোরআনে কারীমের ছয় নম্বর পারা সূরা আল মাইদা, সূরা আল মাইদা বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস-সুহত ফাইন জাউকা ফাহকুম বাইনাহুম আও আ'রিদ আনহুম ওয়া ইন তু'রিদ আনহুম ফালান ইয়াদুররুকা শাইআ ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মিথ্যা বলার জন্য গুপ্তচর বৃত্তি যারা করে, কি বলার জন্য? মিথ্যা বলার জন্য যারা গুপ্তচর বৃত্তি, বুঝেননি? গ্রামে এটা আছে, কেমনে বোঝাই, আর শহরে তো আছে। গ্রামে দেখবেন কিছু মহিলারা ঘরের দরজায় কান লাগায় শুনে ঘরে কে কি বলতেছে, কথা কোন দেখেন, এটারে বলে গুপ্তচর বৃত্তি। যেমন দেখবেন এখানে এই গ্লাসের বাহিরে কারা কি বলতেছে, আমরা এখানে কান লাগাইয়া শুনলাম যে কি বলতেছে শুনি। এই যে কাজটা করলাম, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এটাকে বললেন মিথ্যা বানাবার জন্য গুপ্তচর বৃত্তি করা। এটা হালাল বলেন না, এগুলা কে করেননি? না, আমরা সব অলি অলি হয়ে গেছি, ভালো হয়েছে, খুব ভালো মানুষ। আল্লাহ বললেন যারা গুপ্তচর বৃত্তি করে। এরপরে বললেন আক্কালুনা লিস-সুহত, যারা হারাম ভক্ষণ করে। যারা হারাম, আপনারা তো শুধু শুকরের গোশতরে হারাম মনে করেন, আপনারা সুদ খাওয়া হারাম মনে করেন, আর কিছু হারাম মনে করেন। সুদ খাওয়া হারাম, শুকরের গোশত খাওয়া যেমন হারাম, কুকুরের গোশত যেমন খাওয়া হারাম, অন্যকে ঠকিয়ে সেই টাকা দিয়ে বিরিয়ানি কিনে খাওয়া হারাম, ঠিক কিনা বলে?
আপনাকে অন্যকে ঠকিয়ে, পাবলিককে মারিয়ে পিটিয়ে সেই টাকা দিয়ে বিরিয়ানি খাওয়াও হারাম। আপনার তো এটা খান, এটা তো হারাম হয় না, এটা হারাম। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, যারা মিথ্যা বলার জন্য গুপ্তচর বৃত্তি করে, হারাম বক্ষণ করে, অতএব তারা যদি আপনার কাছে আসে তবে হয় তাদের জন্য ফয়সালা করে দিন। এই কাজগুলা করে যদি আপনার কাছে কেউ আসে তাদের জন্য ফয়সালা করে দিন, না হয় তাদের ব্যাপার নির্লিপ্ত থাকুন, আপনি কিছু বলার দরকার নাই, যা হয় আমি করব। যদি তাদের থেকে নির্লিপ্ত থাকেন তবে তাদের সাধ্য নাই যে আপনার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে। যদি ফয়সালা করে দেন তবে সবার অবশ্যই অবশ্যই উত্তম ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। আমাদের সময় কমে গেছে। উত্তম ফয়সালা কেমনে? এক ইহুদি আর এক মুসলিম বেজার লাগছে, নবীজির কাছে দুজন বিচার নিয়ে গেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, আপনি যদি ফয়সালা করেন তো কি ফয়সালা করবেন বলেন না? ন্যায় ইনসাফ। নবীজির কাছে গেছেন, নবীজি সাক্ষ্য প্রমাণে বুঝলেন যে মুসলমান দোষী, মুসলমান ইহুদি দোষী না। নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন। সুবহানাল্লাহ বললেন। কেমন নবীজি ছিলেন, ইনসাফ কেমন ভাবে কায়েম করলেন, ইহুদির পক্ষে রায় দিলেন, মুসলমানের পক্ষে দিলেন না। বেচারা তো খেপছে, আমি টাকা দেই, চান্দা দেই, আমি কালেমা পড়ছি, আমি তার পিছনে সালাত পড়ি, দাঁড়িয়ে রাখছি, জুব্বা পড়ি, তসবিহ পড়ি, আমার পক্ষে রায় দিলেন না, আমি রায় মানি না। আছে না কিছু লোকে ভাবে আমি রায় মানি না। নবীজি তো নরম দিলের মানুষ, বাবা মানলে মান, না মানলে নাই, বলছি যে এটাই সত্য। হ্যাঁ, গেছে ওমরের কাছে। কার কাছে গেছে? ওমর উঠেন। ওমর বলছেন, ভাই তোর কি হয়েছে? আমি রসুলের পাকের কাছে গিয়েছিলাম একটা বিচার নিয়ে ফয়সালা ইহুদির আমার ব্যাপারে, আমি মুসলিম, আমি সান্দা দেই, সবকিছুতে সহযোগিতা করি, রসুল আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিয়েছেন, আমি রায় মানি না। তিনি বললেন, তুমি কি চাও? বলে, আমি আপনার কাছে এসেছি, আপনি ন্যায় ইনসাফগার একজন মানুষ, আপনি যা কোন তাই সত্য কোন, আপনি আমার বিচারটা নজরে সানি করে দেন, দ্বিতীয়বার করে দেন। ওমর বলেন, অবশ্যই করে দিচ্ছি, তুমি এক মিনিট দাঁড়াও। এই বলে ঘরের ভিতরে গিয়া তরবারি আইনা দৌড়ায় ধইরা এক কূপ মারছে, শরীর থেকে মাথা আলাদা করে বলে, শয়তান রসুল যার ফয়সালা করে দিয়েছেন যে আমার কাছে নজরে সানি করতে আসে তার একমাত্র ফয়সালা শরীর থেকে মাথা সরাই দেওয়া, ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। ইনসাফ এমন আদিল, ইনসাফ এমন ভাবে কায়েম করতে হয় সমাজে, দিন এমন ভাবে কায়েম। এজন্য মনে রাখবেন মুসলমানেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যদি ফয়সালা করেন উত্তম ফয়সালা করবেন। নিশ্চয় আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা দুনিয়ার জমিনে সুবিচার করবে, ন্যায় ইনসাফ কায়েম করবে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। পড়েন সুবহানাল্লাহ। মনে থাকবে তো? কয়টা বলছি? দেখতেছেন সবগুলাতে আল্লাহ বলছেন ভালোবাসি, আমি ভালোবাসি। ইউহিব, যেখান থেকে রাসূলের হাবিব বানাইছে এই শব্দ দিয়ে বলছেন ইউহিব। সুবহানাল্লাহ বলেন। সাত নম্বরে কয়টা বলছি? সাত নম্বর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের চার নম্বর পারা তিন নম্বর সূরা সূরা আলী ইমরানের একশো ছেচল্লিশ নম্বর আয়াতে বললেন, সাত নম্বরে তাদেরকে পছন্দ করে যারা সবর করে। কি করে? সবর আসেনি আপনাদের? নাই মনে হয়। সবর তো মুসার জমানায় কেউ কেউ সবর করছিল। আপনারা জানেন আমাদের টাইম শেষ হয়ে গেছে, নাহলে বলতাম। মুসার জমানায় সবর করে রাসূল মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে যাইতেছেন। এক বেচারা বলছিল, এক বেলা খাইলে আরেক বেলা খাওয়ার পাই না, লঙ্গি পড়লে শার্ট পাই না, শার্ট পাইলে লঙ্গি পাই না। আল্লাহর কাছে বইল তো আমি আর কি করতাম। মুসা আলাইহিস সালাম আরেকজন বলছে, মুসা আল্লাহর কাছে যখন যাইতেছেন আমার কথা একটু বইলেন, আমার এত সম্পদ হিসাব দিতে পারি না, কোটি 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 স্বর্ণ মুদ্রা, এত টাকা পয়সা দিয়ে কি তা কি করব হিসাব দিতে পারি না। আল্লাহরে জিগাইয়েন সম্পদ কেমনে কমানো যায়। এই চিন্তা কারো মাথায় জীবনে আইসেনি যে আমার সম্পদ কমানো, চিন্তা করছেন নি কেমনে বাড়ানো যায়? এক টাকারে দুই টাকা না, এক রে ডাইরেক্ট একশো, ঠিক না? কেমনে ডাইরেক্ট একশো, মানে রিক্সাওয়ালা ফকিরও চিন্তা করে কেমনে হেও দশতলার বাড়ির মালিক হইতো। কথা কন না কেন? নাইলে যে ড্রেন পরিষ্কার করে হেরও বাড়ি দেখি ঢাকায় দশতলা, আপনি চিন্তা করছেন নি? যে বেচারা যে ময়লার গাড়ি চালায় হেরও দেখি পাঁচতলা বাড়ি, আর আমার থাকবার একটা ফ্ল্যাট নেই। চিন্তা করছেন নি আপনারা কেমনে কেমনে এগুলো সম্ভব? তো সবর। আরেকজন বলছে, দু মিনিট সময় নিচ্ছে, আরেকজন বলছেন মুসা আলাইহিস সালাম আমার সম্পদ কম তো। আরেকজন বলছে এক বেলা খাইলে আরেক বেলা পায় না, তার বাড়তো। আর হাঁস বলছে, মুসা আল্লাহর সঙ্গে দেখা করতে যাইতেছেন, বৃষ্টি টুষ্টি হচ্ছে না, সব বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আমরা খাবার পাইতেছি না, মরে যাইতেছি, বৃষ্টি নাই, আপনি বললেন আল্লাহ বৃষ্টি দিব না। সংক্ষেপ কথা, মুসা আলাইহিস সালাম চলে গেছেন আল্লাহর কাছে।